ইয়া আল্লাহ, ইয়া রাব, ইয়া গফুর রাহিম, আমরা মাজলুম আল্লাহ, তুমি তো মাজলুমের দোয়া কবুল করো ইয়া রাব। ও রব, তুমি তো বলেছ মাওলা মাজলুমের দোয়া তুমি ফিরাইয়া দাও না গো। ও রব, আমরা নির্যাতিত, আমরা নিষ্পীড়িত, আমরা অত্যাচারিত। ও রব, তোমার কাছে বিচার দিলাম, তুমি এর বিচার কইরো ইয়া রাব্বুল আলামিন। আমাদের দেশের নিরস্ত্র সন্তানদের, আমাদের ছোট বড় ভাই বোনদের, নিরস্ত্র এই মানুষগুলারে যেভাবে হত্যা করতেছে আল্লাহ, তারা মন যেভাবে চাইতেছে আল্লাহ, আমরা নির্যাতিত হয়ে আর কুলাতে পারছি না আল্লাহ। আসরের নামাজ পড়ে মাওলা এই মহরমের মাসে আল্লাহ তোমার কাছে হাত দুখানা তুলে ফরিয়াদ জানাই আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া গফুরুর রাহিম, তুমি রহম করো আল্লাহ, তুমি রাহমানির রাহিম, তুমি এর ফয়সালা করো আল্লাহ। এই নির্যাতিতকারী এবং জুলুম অত্যাচারীকারী গোষ্ঠীকে তুমি নিপাত করো ইয়া রাব্বুল আলামিন। তোমার কাছে বিচার দিলাম মাওলা, মাজলুম হয়ে তোমার কাছে বিচার দিলাম ইয়া রাব। ও আল্লাহ, তুমি আর বিচার করো আল্লাহ। ও রব, তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন। এরা যদি হেদায়েত প্রাপ্ত না হয় আল্লাহ, ওদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। ও রব, ইয়া রাব্বুল আলামিন, ওদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানালাম আল্লাহ, হাত দুখানা তুলে ইয়া রাব্বুল আলামিন। ও মাওলা, ইয়া গাফুর রাহিম, এর বিচার তুমি কইরো আল্লাহ। যারা এই বৃদ্ধ মা বাপের বুক থেকে তাদের সন্তানকে ছিনিয়ে নিল মাওলা, ও রাব, তুমি বিচার করো মাওলা, তুমি বিচার করো। যেই বোনের আর্তনাদ, চোখের পানি আর দেখতে সহ্য হয় না, আর সইতে পারি না গো আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। এই নিরস্ত্র আমাদের ভাই বোনদের যারা হত্যা করলো আল্লাহ, যাদের আহত করলো আল্লাহ, ওদের বিচার তুমি করো আল্লাহ। ওদেরকে তুমি হায় আল্লাহ, হয় তাদেরকে তুমি হেদায়েত দান করো, আর যদি তারা হেদায়েত প্রাপ্ত না হয় আল্লাহ, তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, ধ্বংস করে দাও আল্লাহ। আমরা মাজলুম, আমাদের প্রতি তুমি রহম করো আল্লাহ, আমাদের প্রতি তুমি রহম করো আল্লাহ। আমরা কোথাও বিচার পাই না গো আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, তুমি এই বিচারের দায়িত্ব নিও গো মওলা। ইয়া রাব্বুল আলামিন, তুমি এমন বিচার কইরো আল্লাহ, সমস্ত পৃথিবী যেন ইতিহাস হয়ে সাক্ষী থাকে আল্লাহ, তুমি এর বিচার কইরো ইয়া রাব। এই মাজলুমের দোয়া তুমি কবুল ও মঞ্জুর কইরো গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গফুরুর রাহিম, ইয়া রহমানির রাহিম।